গুড মর্নিং বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করব অনেক অনেক ভালো আছো। আমি কালকে গেছিলাম একটা বার্থডে পার্টিতে, চিকুর বার্থডে পার্টি। এই যে বার্থডে বয়। তারপর ওর অসাধারণ কেকটা ওর মা ওপেন করছিল, তখন আমি একটা ছবি তুলেছিলাম বা ভিডিও করছিলাম। খুব ভালো লাগছিল দেখতে। আর ও ছোটো বাচ্চা, ওর বোন, ভাই, আরও দিদিমা। শীতের রাত্রে খুব হৈ হৈ করা গেল একটা ছোট্ট অনুষ্ঠানের মধ্যে দিয়ে। তারপর ওর পিসিমণি ছিল, আরও অনেকজন ছিল। তারপর আমরা সবাই মিলে ওর কেক কাটার অনুষ্ঠান পর্ব শেষ করলাম, কেক খেলাম। তারপর সবাই মিলে গল্প করছিলাম। আমার ছেলেকে নিয়ে একটু ঘুরতে গেছিলো ওর বাবা ওদের বাড়ি। তারপর আমরা খাওয়া দাওয়ার মধ্যে চলে গেছিলাম, কারণ রাত্রি হচ্ছে, বাচ্চা আছে, ওকে নিয়ে এসে আবার খাওয়াতে হবে। তখন আমরা খেতে বসেছিলাম। দেখো, মেন মেনুতে ছিল বেগুনি, স্যালাড, ফ্রাইড রাইস, তারপর ছিল ভেজ ডাল। খুব ভালো লাগছিল খেতে, গরম গরম ছিল, মানে ঠান্ডার সময় গরম খাবার খেতে খুব ভালো লাগে। তারপর ছিল সাদা ভাতের সঙ্গে মাটন, খেতে খুব ভালো হয়েছিল। ছিল চাটনি, সন্দেশ, মিষ্টি আর হজমোল্লা। খাওয়া দাওয়ার পর্ব শেষ করে তারপর আমরা বাড়ি চলে এসেছিলাম। টাটা।